তো hey what's up guys, welcome to new video. আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ইন গেম আমাদের একটি অ্যানিমেশন চলে আসছিল, যেখানে একটা ক্রিমিনাল সে একটি গাড়ি নিয়ে আসে, একটি ব্যাংক ডাকাতি করে। অ্যানিমেশনটা আমার কাছে পার্সোনাল অনেক জোস লাগছিল। এরকম অ্যানিমেশনগুলা সচরাচর দেই না। তারপর ইফেক্ট অ্যানিমেশন দিক থেকে অনেক ভালো। তোমরা জানো যে আমি নন টপ আপ প্লেয়ার, মানে অধিকাংশ সময় আমি টপ আপ করি না। বিশেষ ক্ষেত্রে যখন কোনো কিছু আসে সেই ক্ষেত্রে আমি টপ আপগুলো করে থাকি। তো ইনগেমে অ্যানিমেশনটা আমার অনেক ভালো লাগছিল, এই জন্য আমি নেওয়ার জন্য টপ আপ ফাইনালি করেই ফেললাম। আর এমনি একটা বিষয় আছে যে আমি একটু কুড়ে টাইপের, যার ফলে আমি ভিডিও করলেও সেটা আপলোড সঠিক টাইমে করতে পারি না। এডিট টেডিট করে 2-3 দিন লেগে যায়, তারপরে তোমাদের কাছে দিতে দিতে সেটা অনেক দেরি হয়ে যায়। এই জন্য অনেক ইভেন্ট আছে যেটা আমি মিস করে ফেলে পরে তোমাদের কাছে ভিডিও দিই। তাও তোমরা অনেক সাপোর্ট করো ভাই। অনেক সাপোর্ট বলতে আমার ভিডিওর টোটাল ভিউ 10টা। তোমরা এত সাপোর্ট করছো যে আমার ইউটিউব চ্যানেল ক্রাশ হয়ে যাওয়ার মতো হয়েছে, যে এত ভিউ এত ফলোয়ার্স মানে আমার ইউটিউব চ্যানেল থেকেও নিয়ে পারতেছে না। তো কথা কম বলে আমরা মূল ভিডিওর দিকে চলে যাব। এই জন্য ফার্স্ট অফ অল আমরা তোমাদেরকে একটা কথা বলতে চাই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমাদের মাত্র কয় ডায়মন্ড লাগলো অ্যানিমেশনটা বের করতে সেইটা দেখো, এবং তোমরা ভাই প্লিজ একটু সাপোর্ট করো। চ্যানেলটা নতুন সেই হিসেবে ছোটো ভাই হিসেবে একটু সাপোর্ট করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমরা আর কথা বাড়াবো না, ভিডিওর দিকে চলে যাব। তো আমরা এখানে স্টোরের দিকে চলে যাই। তো এখানে এগুলো অনেক ডায়মন্ড বেশি লাগবে। এই যে আমি এটার কথা বলতেছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এইটা আমার ক্যারেক্টার যে ব্যাংক ডাকাতি করে আসে, সে আবার এখান থেকে গাড়িটা কি সুন্দর ফ্লাইং করে দিল ভাই। এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড সাউন্ড রয়েছে। লিটারালি গেরিনা কিন্তু খুব সহজে কোনো ইভেন্টে ব্যাকগ্রাউন্ড সাউন্ড মানে অ্যানিমেশনে ব্যাকগ্রাউন্ড সাউন্ড দেই না সচরাচর, এইটা অনেক কমই দিয়ে থাকে। তো আমরা এখানে আগে তো একটা স্পিন মারছিলাম, যেটা হলো ওই অল্প দামে ডায়মন্ডে দিছিল। এখন আমরা মারবো, কথা কম বলি স্পিন মারি, নাও শুরু করে দিই। Do not enemy, এটাই দিয়ে শুরু করে দিই, দেখা যাক বেঁধে যায় কিনা। বেঁধে যা, বেঁধে যা। ও ভাই, এটার কি দরকার ছিল? হাতে রিকেন পোঙায় বাস ধরাই দিলে গেরিনা, এগুলা কি কাজ? এইসব এত লাগে কি করতে ভাই? এই ডায়মন্ডে বাইরে যা, বেঁধে যা, বেঁধে যা, বেঁধে যা। আরে ভাই, এ খুললেও তো কোনো গান বাজে না কোনোদিন। আমার কেলা একটা দে, এ খুললেও তো জীবনে কোনোদিন একটা গান স্ক্রিন পেলাম না। এ গান স্ক্রিন কি আর বলবো, এনে কিছু বলার নেই। আমরা একটা কাজ করি, এখান থেকে হলো আমরা এখানে 10+ একটা স্পিন মারি দিই, দেখি লাক খোলে কিনা। এখানে তো মারার মতো কিছু নাই, তো এখানে আবার আমরা আবার মারবো। ভাই 99 ডায়মন্ডে বেঁধে যা ভাই, কম ডায়মন্ডে পাতে যা ভাই, যা। ভাই আমার কাছে তো ভালো নামার জিনিস আছে ভাই। 199 ডায়মন্ডে বেঁধে যা, 100।
No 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 ভাই, এরা হ্যারিকেন ধরাই ছাড়বে
না মারলে আগে মারা গেল।
ভাই। এবার কি করবো, মারবো? মেরেই দি ভাই। বাইতে যা ভাই, বাইতে যা, বাইতে যা, বাইতে যা। না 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 ভাই, আমার সাথেই কেন, আমার সাথেই কেন সবসময় এই করে গেরি না। এখন আর কি করার, এখানে আর লাখের কোনো বিষয় নাই, কোনো বিষয় নাই। আমার সাথেই সবসময় এগুলো করে। জীবনে কোনোদিন ভাই বাঁধলো না।
কে রে?
এ কি, এ কিসের কংগ্রাচুলেশন? কংগ্রাচুলেশনের কোনো মানে আছে? মাইরে বাপ তোর,
কে তোর মেরে I love you.
কি এ কংগ্রাচুলেশন? ফুল এক গাদা ডায়মন্ড তুমি খাইয়ে দিয়ে তুমি কংগ্রাচুলেশন দিচ্ছ, এর কোনো মানে হয় না ভাই, লিটারালি এর কোনোই মানে হয় না।
আমার ঠিক।
এর দরকার কি ছিল? আমার সব মাত্র 33 ডায়মন্ড আছে ভাই, দেখতে পাচ্ছ ফকির করে দিছে একবারই, লিটারালি একবারই ফকিরা না। কিন্তু যাই হোক, অ্যানিমেশনটা অনেক সুন্দর আছে, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর টাকা ছড়াচ্ছে লবিতে, আরো অনেক ভালো লাগতেছে। যারও অন্য একজনের গ্রুপে যেয়ে দেখি কি বলে। তবে ভিডিও আমরা আর বেশি বড় করব না, ভিডিও টাইমিং এমনি অনেক বেশি হয়ে গিয়েছে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো শেষ পর্যন্ত, তোমরা অবশ্যই জানিও যে তোমাদের ইভেন্টটি কমপ্লিট করতে কত ডায়মন্ড লাগছে। আর আমার সাবস্ক্রাইবার আছো কাদের লাক কত ভালো যে তারা খুব সহজেই এটা পেয়ে গিয়েছো। এই ম্যাচ স্টার্ট দিয়ে দিতে ওই জন্য বেরিয়ে আসলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সকলকে জানাই আল্লাহ হাফেজ।